প্রায় এক মাস ধরে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সাধারণ মানুষের রাতের ঘুম হারাম। এই বুঝি বাঁধল সংঘাত। কিছুদিন পরপরই কাশ্মীরের সীমান্তের এপার থেকে ওপারে দুই পক্ষের সেনাবাহিনীর মধ্যে বন্দুকযুদ্ধ হচ্ছে, কখনো সংঘাত হচ্ছে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গেও। সব মিলিয়ে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ঘুম হারাম নরেন্দ্র মোদী সরকারের। কখন পৃথিবীর ভূস্বর্গ হিসেবে পরিচিত এই ভূখণ্ড চলে যায় পাকিস্তানের দখলে? গণমাধ্যমগুলোতে আলোচনার তুঙ্গে কাশ্মীরের ভবিষ্যৎ। অস্থিরতার মধ্যেই ১৯ এপ্রিল জম্মু ও কাশ্মীরের প্রথম বন্দে ভারত ট্রেনের উদ্বোধনের কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই উৎসব হঠাৎ পিছিয়ে দেয়া হলো। এর মধ্যে পাক সেনাপ্রধান দিলেন আরেক জ্বালাময়ী বক্তব্য। ভারতে হঠাৎ করে বেড়ে গেছে মুসলিম বিদ্বেষ। জম্মু কাশ্মীর ইস্যুর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে ওয়াকফ বিল। এর মধ্যে পাকিস্তানের সেনাপ্রধান দিয়েছেন জ্বালাময়ী এসব বক্তব্য। ইসলামাবাদে এক সম্মেলনে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের এসব বক্তব্যে ভারতীয় গণমাধ্যমগুলোতে উঠেছে নিন্দার ঝড়। বলা হচ্ছে, কাশ্মীর ইস্যুতে ভারতকে টার্গেট করে এই বক্তব্য দিয়েছেন তিনি। ভারত বিভক্তি নিয়ে কথা বলতে গিয়ে আসিম মুনির বলেন, পূর্বপুরুষরা ভাবতেন আমরা সনাতন ধর্মাবলম্বীদের থেকে আলাদা, আমাদের ধর্ম আলাদা, উৎসব আলাদা, চিন্তাধারা আলাদা। সেখানেই দ্বিরাষ্ট্র মতবাদের সৃষ্টি হয়েছে। আমরা দুটি আলাদা রাষ্ট্র, এক না। পাকিস্তানিরা সব দিক থেকে হিন্দুদের চেয়ে আলাদা। করেন এমন বিস্ফোরক মন্তব্য। বলেন, পাকিস্তান সৃষ্টির ইতিহাস কখনো ভুলে গেলে চলবে না। প্রাকৃতিক প্রাচুর্যের কথা উল্লেখ করে সেনাপ্রধান বলেন, পাকিস্তানের উন্নয়নের পথে যে বাধা হয়ে আসবে তাকে সরিয়ে দেয়া হবে। সীমান্তে উত্তেজনার জেরে সম্প্রতি ভারতের সেনাবাহিনী দাবি করেছে, নিয়ন্ত্রণ রেখাকে কেন্দ্র করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে পাকিস্তান। ২০২১ সালের ২৫ ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি নবায়ন করার পর থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর বড় ধরনের সংঘাত হয়নি। তবে চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সংঘর্ষের ঘটনা বেড়ে গেছে। সবশেষ ১২ এপ্রিলও ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে সংঘর্ষের ঘটনা ঘটে। সাম্প্রতিক সময় নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকায় সন্দেহজনক কার্যক্রম বাড়ায় ভারতীয় সেনারা সেখানে নজরদারি বাড়িয়েছে বলে জানিয়েছে গণমাধ্যমগুলো। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত হওয়ার পর ১৯৪৭ সালে ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার পর থেকে ৭৫ বছরের বেশি সময় ধরে ভারতের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল জম্মু ও কাশ্মীর নিয়ে প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে বিবাদ চলে আসছে। ভারত ও পাকিস্তান দুই দেশই কাশ্মীরের পূর্ণ মালিকানা দাবি করে। হিমালয় ঘেঁষা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে অতীতে কয়েকবার যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি।